নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার mid day meal এর সাফল্যে স্কুলের র্যাঙ্কিং করা হবে এবং তার ভিত্তিতেই হবে সমীক্ষা। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। খুব ছোট্ট ভিডিও, তাই সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি অবশ্যই জানবেন। mid day meal তথা pmposhsn প্রকল্প কতটা সফলভাবে রূপায়ণ করা হচ্ছে তার উপর র্যাঙ্কিং করা হবে রাজ্যের সমস্ত স্কুলগুলির। সেই জন্য নির্দিষ্ট কতগুলি মানদণ্ডের ভিত্তিতে মূল্যায়ন করা হবে প্রতিটি স্কুলের। মূল্যায়নের রিপোর্টের ভিত্তিতেই করা হবে র্যাঙ্কিং। মূল্যায়নের আওতায় আনা হয়েছে শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিকেও, যেগুলিকে আমরা এমএসকে নামে জানি। ইতিমধ্যেই mid day meal প্রকল্পে রাজ্য স্তর থেকে মূল্যায়ন সম্পর্কে জানানো হয়েছে জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের। 15ই এপ্রিল সোমবার থেকে শুরু হয়েছে, সার্বিকভাবে এক মাস ধরে চলবে এই সমগ্র প্রক্রিয়াটি। সমীক্ষার ধাঁচে স্কুলগুলির মূল্যায়ন করা হবে। তার জন্য mid day meal সংক্রান্ত প্রায় 30টি বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে প্রতিটি স্কুল থেকে, যার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে পড়ুয়াদের সংখ্যা থেকে শুরু করে গত মাসে কত mid day meal খাওয়ানো হয়েছে, চালের মান কেমন, খাদ্য সামগ্রী স্বাস্থ্যকরভাবে রাখা হয়েছে কিনা, কুক কাম হেল্পাররা নিয়মিত ভাতা পান কিনা, ওজন মাপার যন্ত্র আছে কিনা, রান্নাঘর ডাইনিং হলের ব্যবস্থা সহ একাধিক বিষয় রয়েছে। তথ্য সংগ্রহে স্কুল পরিদর্শন করবেন একজন করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এই দায়িত্ব একজন শিক্ষাবন্ধু বা এডুকেশন সুপারভাইজার অথবা প্রতিবেশী কোনো স্কুলের প্রধান শিক্ষককে দেওয়া হবে বলে জানা গিয়েছে। 15ই এপ্রিল থেকে 2 মে পর্যন্ত তারা নিজেদের জন্য নির্দিষ্ট স্কুল এসএসকে এবং এমএসকেতে পরিদর্শন করবেন। সুতরাং বোঝা যাচ্ছে এক মাস ধরে এই ইনভেস্টিগেশন কিন্তু চলবে এবং বিভিন্নভাবে বিভিন্ন জন কিন্তু স্কুলে ভিজিট করবেন এবং সেই ভিত্তিতে mid day meal এর তথ্য তারা সংগ্রহ করে স্কুলের র্যাঙ্কিংয়ের ব্যবস্থা করবেন। ইতিমধ্যেই একটা কমপ্লিট ভিডিও কিভাবে কি করতে হবে সেটা কিন্তু আমি পাবলিশ করেছি চ্যানেল মারফত, আপনারা সকলেই হয়তো দেখেছেন। যদি না দেখে থাকেন আমি লিঙ্ক I বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।